হাই, আমি রবিউল, HealthTips and রবিউলের পক্ষ থেকে হেলথ ইনফরমেশান নিয়ে প্রতিদিনের মতন আজকেও হাজির হলাম। আজকে কিছু ঘরোয়া উপায় বলবো যাতে আমরা মাথা যন্ত্রণা, মাইগ্রেন এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারি খুব সহজ উপায়ে। চলুন তাহলে সেই সহজ উপায় জেনে আসি আজকে। তো আমাদেরকে করতে কি হবে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা করবেন এবং দেখবেন এগুলোতে খুব কার্যকরী হবে। আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবেই করবেন। ডান দিকের নাকটা এইভাবে বন্ধ করে বাম দিক দিয়ে শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। ঠিক এইভাবে করবেন। 2 মিনিট করলে আপনার মাথা যন্ত্রণা ঠিক হয়ে যাবে, 3 মিনিট করলে মাইগ্রেন এবং 5 মিনিট করলে উচ্চ রক্তচাপ ঠিক হয়ে যাবে। Thank you, ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে। আমার চ্যানেলটাকে ততক্ষণে ফলো করে পাশে থাকুন আমার।